আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. চলে আসলাম নতুন কিছু কালেকশন নিয়ে। দেখতে পাচ্ছেন অনেকে রিকোয়েস্ট করেছেন ভাইয়া ফ্রন্ট কাটের কিছু গাউন দেখান, তো ফ্রন্ট কাটের গাউন নিয়ে আসছি। এটা কিন্তু খুব সুন্দর একটি পার্পল কালারের মধ্যে দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ আপনার নাকফুল স্টোনে কাজ করা আছে আর আপনার এই মিরর ওয়ার্কের কাজ করা আছে। পুরো ড্রেসটা কিন্তু গর্জিয়াস। আপনারা যারা ফ্রন্ট কাট গাউন চেয়েছেন তাদের জন্য নিয়ে আসছি। আর এটার সাইজ আপনারা পেয়ে যাবেন 46 পর্যন্ত। এটা রয়েছে হাতাটি খুবই সুন্দর, আর এটা কিন্তু সামনে দিয়ে কিন্তু ফাড়া আছে। দেখেন ভিতরের কিন্তু একটি ডিজাইন করা আছে, অনেক সুন্দরভাবে একটি ডিজাইন করা আছে। আর এটা কিন্তু ফিতা করা আছে, আর পিছনেও কিন্তু কাজ আছে। এটা সামনে পিছনে সেম কাজ না ভাইয়া? দেখি, ওয়াও, সামনে পিছনে কিন্তু সেম কাজ। আপনারা কিন্তু অনেকে চেয়েছেন যে ভাইয়া আমাকে ফ্রন্ট কাট কিছু গাউন দেখান, আমি ফ্রন্ট কাট গাউন নিয়ে আসছি। এটার মধ্যে কালার পাবেন, সুন্দর সুন্দর কালার রয়েছে। দেখেন কত সুন্দর। ব্যাক সাইডটিও কিন্তু, এটা কিন্তু ব্যাক সাইডটি রয়েছে। আর এটা সাইজ দেখেন 46 পর্যন্ত আপনারা পেয়ে যাবেন। কালার পাবেন 4টি কালার, ঠিক আছে, 5টা কালার মোট। আমি এটা দেখিয়ে দিলাম একটা কালার। তো এটার সাথে কি কি আছে ফ্রন্ট সাইডটা দেখি, এটার সাথে কি কি আছে দেখান। এই যেটা রয়েছে ওড়নাটি শিফন জর্জের মধ্যে, ওনাটি শিফন জর্জের মধ্যে, কারণ গর্জেস কিন্তু অনেক গর্জেস। দেখেন এটা রয়েছে ওড়নাটি, অনেক সুন্দর একটি ওড়না। আর প্রাইস রেঞ্জ খুবই রিজনেবল পাবেন, আমি প্রাইসটা বলে দিব। এটা কিন্তু গর্জেসের মধ্যে রয়েছে, আর এটা শিফন, গোল্ড শিফন ফ্যাব্রিক্সের মধ্যে কাজ করা রয়েছে কাপড়টি। আর এটা রয়েছে প্যান্টটি, সাথে কিন্তু একটি প্যান্ট পাচ্ছেন। তো এটা বাদ বাকি কালারগুলো একটু দেখিয়ে দিচ্ছি। কালারগুলো একটু খুলেন ভাইয়া একে একে। একটি কালার পাবেন খুবই সুন্দর ল্যাভেন্ডার কালারের মধ্যে, না ভাইয়া? ওকে খুলেন। ল্যাভেন্ডার অ্যাকচুয়ালি আসে না, হ্যাঁ একটু লাইট পেঁয়াজ টাইপের কালার এসে পড়ছে। তো দেখেন, যাই হোক, এই যে দেখেন বুকে কাজ করা আছে খুবই সুন্দর। ভিতরে এটা কিন্তু একটা আপনার উপর দিয়ে ফ্রন্ট কাট স্টাইলে করা আছে, অনেক সুন্দর ডিজাইনের মধ্যে। দেখেন যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডারটা করতে হবে। আর ঘের প্রচুর প্রচুর ঘেরের মধ্যে, যারা একটু ঘের লাইক করেন তাদের জন্য কিন্তু এটারও নিচ থেকে উপর পর্যন্ত কিন্তু কাজ করা আছে, অনেক সুন্দর। যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন, ফিটিং করার অপশন আছে। আর ভিতরে পাটটা আমি যদি দেখাই, এটা আপনার এই এখানে একটা ফেব্রিক্স দেওয়া আছে, আর মাঝখানে কিন্তু একটু কাজ করা আছে, অনেক সুন্দর। দেখেন পুরো ড্রেসটা, এটা কিন্তু ফ্রন্ট কাট স্টাইলের গাউন রয়েছে। প্রাইস থাকবে খুবই রিজনেবল। আমি আরও কালারগুলো দেখিয়ে প্রাইসটা বলে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এটা রয়েছে আরেকটি কালার, এটা রয়েছে আপনার খুবই সুন্দর একটি কালার, আপনারা অলিভ কালারও বলতে পারেন। দেখেন কত সুন্দর একটি কালার, দেখেন ঘেরও আছে, এগুলো প্রচুর ঘের আছে, অনেক সুন্দর ডিজাইনের মধ্যে। যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে কিন্তু অর্ডারটা করতে হবে। আর এগুলোর প্রাইস থাকবে 3800 টাকা। প্রাইস রয়েছে 3800 টাকা। খুব সুন্দর গর্জাসের মধ্যে পাবেন আপনারা, প্রাইস থাকছে 3800 টাকা। সামনে পিছিয়ে কিন্তু সেম কাজ পাচ্ছেন, শুধু পিছনে অনেকে বসতে হয়, সেক্ষেত্রে কিন্তু মিরর ওয়ার্কে বা স্টোনে কাজ করেনি, আপনারা ভালো করে জানেন। শুধু সামনে দিয়ে কিন্তু স্টোন আর মিরর ওয়ার্কের কাজ করা আছে। তো এটা আরেকটা কালার আছে, সেই কালারটা আমি খুলে দেখাবো না, এটা এইভাবে দেখিয়ে দিচ্ছি। এটা পিচ কালারের মধ্যে রয়েছে। আরেকটা রয়েছে আমার ডেমিতে লাগানো আছে, এই যে ডেমিতে লাগানো আছে কালো। যারা কালো পছন্দ করেন তারা কিন্তু এটা দেখতে পারেন, অনেক সুন্দর ডিজাইন। যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট নেবেন। প্রাইস থাকছে 3800 টাকা। তো ভিডিওতে স্ক্রিন নাম্বার সাথে যোগাযোগ করে কিন্তু আপনারা এই নিতে হবে। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার নতুন ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। আর আমার ভিডিওগুলো ফুল দেখার চেষ্টা করবেন, তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন। আর আমার ভিডিও আপনারা আপনারা ড্রেস নেন বা না নেন, অবশ্যই ভিডিওটি ফুল দেখার চেষ্টা করবেন সবসময়। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।